আমরা অসুস্থ হলে বুঝতে পারি সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সাবার পাপা একটু অসুস্থ, সাথে ছেলেকেও ডাক্তার দেখাবো, তাই হচ্ছে বগুড়ায় যাচ্ছি। তো রেডি হয়ে বের হয়েছি। তো এখানে আমরা সিএনজিতে উঠে গেছি, সিএনজি করে যাচ্ছি, বাসে আর উঠিনি, কারণ আমাদের শেরপুর থেকে বগুড়ায় সিএনজি বা বাসে করে যেতে হয়। তা হুন্ডাও নেওয়া হয় না, যেহেতু সবাই মিলে যাচ্ছি পরিবারের। তো সাবার পাপা অসুস্থ, অনেক দিন হলে ডক্টরের কাছে যাব যাব করে যাওয়া হচ্ছিল না। তাতে ছেলেকে একটু ডক্টর দেখাবো, ছেলে একটু অসুস্থ ছিল। এই তো যাচ্ছিলাম, যাওয়ার পথে এই যে ক্যান্টনমেন্টের কাছে, এখানে কিন্তু মাঝের কাছে এই ইয়াটা এত সুন্দর লাগে, লেকটা আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ। লেকের চতুর্পাশে হচ্ছে কি সুন্দর হচ্ছে তালের গাছ, বেশ ভালো লাগে, মনোরম একটা দৃশ্য। যাই হোক, পরে হচ্ছে যে পপুলারে চলে এসেছি, পপুলারে ডক্টর দেখাবো, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে অসুস্থতা আসলে মানে মানুষকে কতটা ঘিরে ধরেছে। দেখতে পাচ্ছেন, সুস্থতা আসলে সত্যি আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। এটা আসলে হসপিটালে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এই তো এখানে লিফটে উঠবো, এত ভিড় এত ভিড় যে সিরিয়াল ধরে উঠতে হয় লাইন দিয়ে, আসলে 6-7 তলা 8 তলা অনুযায়ী যেতে হয়। এই জন্য দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়, মানুষ এত অসুস্থ হয়ে পড়ছে দিন দিন, আসলে এটা হসপিটালে না গেলে উপলব্ধি করা যায় না। তাই তো আমরাও একটু দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লাইন ধরেছি, তাও লাইনটা এখনও শেষ করতে পারলাম না। তারপরে যাই হোক, এই তো বসে আছি এখন ডক্টরের সিরিয়াল দিয়ে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। তো মেয়ে আবার ললিপপ খাচ্ছিল, সে একের পর এক বাচ্চাদের নিয়ে আসলে যা হয়, ছোট বাচ্চা আসলে কাউকে রেখে আসবো সেরকমও লোক নাই, সাথে করে নিয়ে আসতে হয়েছে। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন এত মানুষ অসুস্থ, এত মানুষের ভিড়, এত মানুষ বসে আছে সিরিয়াল দিয়ে, মানে ঘন্টার পর ঘন্টা তারা এভাবে বসে আছে। আমরাও প্রায় অনেকক্ষণ বসেছিলাম, প্রায় বিকেলে গিয়েছিলাম, রাত 10টা পর্যন্ত 11টা পর্যন্ত বসে থাকতে হয়েছে। আসলে অনেক রাত, এক একজন শুনি যে সকাল 10টায় এসেছে, রাত 10টা বাজে, তাও 11টা 12টা পর্যন্ত সিরিয়াল চলতেই আছে চলতেই আছে। আসলে এত লোকজন, সবাই অসুস্থ, সবাই চিকিৎসা নিতে এসেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসলে পৃথিবীর জড়িয়ে হয়ে মনে হয় মানুষ এখন অসুস্থ হয়ে আছে। তাই তো ছেলেকে নিয়ে এসেছি, মেয়েও বসেছিল, সে হচ্ছে ললিপপ খাচ্ছে, দুষ্টামি করছে। তারপরেই তো এখানে হচ্ছে সাবার পাপা হচ্ছে ওর সিরিয়ালে দেখতে পাচ্ছেন গেটের সামনে কত মানুষের ভিড়, এতগুলো মানুষের পরে সিরিয়াল দেওয়া কঠিনই। তারপরে আমরা একটু নিচে গেলাম কিছু খাওয়ার জন্য, বাচ্চারা আসলে নিয়ে আসলে তাদের ক্ষুধা লাগে একটু পর পরে, তো সে এটা খাবে ওইটা খাবে। আমি আবার একটু ঝালমুড়ি মাখাই, যেটা মানে ছোলা মাখাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ছোলা মাখিয়ে নিচ্ছিলাম, মানে ভাজা ছোলাটা, মানে সেদ্ধ ছোলাটার চেয়ে ভাজা ছোলাটা মাখিয়ে খেতে, সাথে একটু বাদাম মাখিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগে। তা আমি নিচ্ছিলাম, মেয়েকে কিছু খাবার কিনে দিয়েছিলাম, এই তো আমি ছোলা মাখাটা নিয়েছিলাম। আর এই তো ডক্টরের কাছে বসেছিলাম সিরিয়াল অনুযায়ী, তো সাবার পাপার জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, ওরটাই বেশি দেরি হয়েছে। আর ছেলেটা শুধু এই তো এখানে ছেলেটা ফাঁকাই ছিল, শুধু গিয়েছি আর এসেছি, বেশি সময় লাগেনি। আর এই তো তারপরে সন্ধ্যা বের হয়ে দেখি সন্ধ্যা রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, প্রায় অনেক রাত হয়ে গেছে, 8টা 9টা বাজে। তো এখানে হচ্ছে বাচ্চাদের একটু ডিম টিম খাওয়াচ্ছি, বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, যেহেতু সবাই দুপুরবেলা খেয়ে এসেছে, বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গেছে। তাই হচ্ছে এখানে একটা হাঁসের ডিম নিয়েছি, আমি হাঁসের ডিম খেলাম, বাচ্চারা হচ্ছে মুরগির ডিম খেলো। খেয়ে দিয়ে হচ্ছে সবাই একটু চুন্নু চাপে গিয়েছিল, কারণ ছেলেরা হচ্ছে চুন্নু চাপে যাবে। তা আমার ভাইয়েরা এসেছিলো এখানে, তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তো দেখা করতে গিয়ে হচ্ছে আমরাও হচ্ছে একটু চূর্ণ চাপে গিয়ে হচ্ছে যে যেহেতু নাম করা আর হচ্ছে পপুলারের কাছাকাছি হয়, কলোনিতে কাছাকাছি, তাই আমরাও গিয়ে একটু হচ্ছে খাওয়া দাওয়া করলাম। এই তো চূর্ণ চাপের এই যে চিকেন নিয়েছিলাম, কারণ চিকেন এটাই বেশি পছন্দ করে, মানে চাপের চেয়ে মাংসের চাপের চেয়ে চিকেনটাই বেশি পছন্দ করে সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।